আসসালামু আলাইকুম ভালো আছেন মামা খাওয়া খাইছেন সকালে নাস্তা করছেন মামা

হাপনা হাপনা আসসালামু আলাইকুম এভরিওয়ান আজকে রিভিউতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের দুবাই প্রবাসী জামালউদ্দিন জীবন ভাইয়া বাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন হ্যাঁ বাস ঠান্ডা ঠান্ডা মাথা বলে দিবেন ভাষা কই তোর আরে আসসালামু আলাইকুম এভরিওয়ান